ছোট ভাই, অনেকদিন ধরে ধান্দা পানি হয় না, পকেটের টাকা পয়সা নাই, মুরগি টুরগি পাইতেছি না।
মুরগি।
আজকে পকেটটা খালি, চলো একটা দেখি মুরগি টুরগি পাই কিনা।
এই যে ভাই দুইটা মুরগি দেখা যাচ্ছে, বুঝছেন? ওই দুইটার ভালো দাম চাই, একটা দুইটার কট দিতে পারেন নিলাম।
মুরগি ওখানে আছে? আচ্ছা চলো ভাই যাই, দেখি কট দিতে পারি কিনা। ও টাকা পানি মাল পানি হইব আচ্ছা খরচার টাকা মতন। এই ওরা এনে কি করে ছোট ভাই?
এই ভাই, তোমার আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা ভাই ঢাকা উদ্যান।
এখানে কি করতেছেন?
ভাই বাদাম খেতেছি।
এই জঙ্গলের ভিতরে তোমরা কিসের বাদাম খাইতেছো?
জঙ্গলের ভিতরে কি আপনাদের?
তোমার টাকা মুখা মতো এই ওই ওদের ধর,
ওদেরকে চেক করেন, ওদেরকে চেক করেন। এই ওঠেন, ওঠেন।
কি ভাই, কি বানাম, কি
ওর
এখানে
করবে ভাই?
তোলা কি গেছে ভাই কর সব লোক। আরে এলাকায় যে ভাই সব দিল, সব দিল।
ও তো গাঞ্জার ব্যবসা করে, কি আবার ব্যবসা করে ভাই?
ভাই আমরা গাঁজা ব্যবসা করি না, ভাই কারণ কি
এই কথা কম ক, এ কথা কম ক,
মারবি নাকি?
ওই বাসা
এদিকে তাকাবি না, ঘাড়ে নিচ্ছে মারবে এক এক। যা সোজা যা, যা, যা।
এই বাসা
এ ছোট ভাই, মোবাইল তো আজকে অনেকগুলো হয়েছে না?
দে দে। হ্যাঁ ভাই, দাম তো আর শালা এটা কি শালা?
আহ
শালা শালা এটা কি করছিস?
আর তোর একে দে রে বেটা, 50 টাকা ব্যস্ত দে, এগুলা বেচছে আজকে আমার কাছে পার্টির টাকা দেবো।
হ্যাঁ যাক, সমস্যা নাই। হ্যাঁ পার্টি পার্টি হয়ে গেছে। শালা।
চল আমরা যাই গিয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই জাঙ্গটা।
আরে বেটা কি এলাকায় আইলাম, না জান না বইলাম ওই জায়গায়, পোলা বানায় মোবাইলটা লয়ে গেল, আমরা ঠিক করলো কত না জান না অন্য বইলাম এই জায়গায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ভাই মন খারাপ কি আপনাদের?
ভাই আমরা একটু ওই জায়গায় বইছিলাম, দুই বন্ধু ভাই এসে কথা কইতাছি, বাদাম খাইছিলাম, কিছু পোলাবেন আইসা পকেটে পোলাবেন আম করে মায়ের দূর করে মোবাইলটা নিয়ে গেছে।
আমাদের এলাকা থেকে?
জি ভাই এই জায়গা থেকে।
ইন্না লিল্লাহি, তো খুব খারাপ কাজ করলো। আপনারা কি তাদেরকে চিনবেন?
দেখলে চিনবো ভাই, এরা ওই জায়গায় আছে, ওই জায়গায় বসে আছে।
আচ্ছা ঠিক আছে, চলেন তো দেখি আমরা, চলেন।
আচ্ছা ভাই চলেন।
আবার সিনেমা দেখলে এরা এরা আচ্ছা দেখি, আসো দেখি, তোমরা বলে চিনবা
হুজুর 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 এই যে এই ছেলেগুলো হুজুর। হ্যাঁ হ্যাঁ জি ভাই, এই যে এই গুন্ডাগুলা।
এরা?
হ্যাঁ এই চিন্তা করে।
আসসালামু আলাইকুম
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
মামুন। আরে সাগর,
হুজুর ভালো আছেন?
ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আমি আসলাম ভাই, এই পাশে দাঁড়ান, এই পাশে দাঁড়ান দেখি একটু।
আপনি এখানে কেন আসছেন?
ভাই আপনি এই পাশে দাঁড়ান। এরা আমাদের নতুন মেহমান।
এই হুজুর,
আপনারা আমি শুনলাম এদের মোবাইল টোবাইল মানি ব্যাগ সব নিয়ে গেছেন।
জি হুজুর, অনেকদিন ধরে পকেটে খরচার টাকা নাই, তো আজকে বাইরে এলাম এলাকায়, তো নতুন পাপিদার পাইছি।
আচ্ছা দেখি আপনি কটা মোবাইল নিচ্ছেন, আমার হাতে দেন, দিবেন? দিবে, হ্যাঁ দিয়ে দাও, বুঝবেন কথা।
জি হুজুর, জি হুজুর,
আর কই? আচ্ছা এই চারটা মোবাইল তোমরা নিয়ে তোমরা কয়দিন ভালো খাইতে পারবা? 1 মাস, 2 মাস, কমস কম 3 মাসে তোমরা ভালো চললা এই কয়টা মোবাইল দিয়া। কিন্তু এই বাইরে যে কষ্ট পাইছে, এদের এই কষ্ট সারা জীবন যাবে? কিয়ামতের ময়দান আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মানুষ কোনো মানুষকে যদি কষ্ট দেয়, আল্লাহ তাআলা তার বিচার কিয়ামতের মধ্যে এত কঠিনভাবে করবে যে এটা অন্য মানুষরা দেখলে যে বলবে এর চাইতে শাস্তি আর কিছু হতে পারে না। তাইলে আমরা এই ভাইদেরকে কষ্ট দিয়ে আমরা এই মোবাইলটা নিয়ে 3 মাস ভালো চলবো, তারপরে সামনে তো বিশাল হাসর ময়দান আছে, আছে না?
জি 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 না, জি না।
থাকতে পারবো ভালো আমরা? তো এগুলো কি সারা জানা ভাই? মাশাআল্লাহ কত সুন্দর চেহারা, কত সুন্দর কাঠিন। আমরা কাজ করি, এই যে বাইরে তো কাজ করে, কাজ করে রাখা, আজ থেকে আমরা বলবো আমরা সবাই কাজ করব এবং দুর্নীতি যারা করব তাদের বিপক্ষে আমরা অ্যাকশন নিব, ঠিক না?
জি ইনশাল্লাহ।
তাহলে ভাই তোমরা এদেরকে মাফ করে দাও, মোসাফা করো। এই নাও তোমাদের, হ্যাঁ তোমাদের মোবাইল তোমরা নিয়ে যাও।
ভাই আমাদের ভুল হয়েছে, আমরা বুঝতে পারি না ভাই, কিছু
ছোট
ভুল
মনে করেন না
ভাই
হয়েছে ভাই,
ভাই, আপনারা আমাদের এলাকায় অতিথি ভাই, আমাদের
মনে বলে নিয়ে গেছে,
ভুল
এলাকায় অতিথি
ঠিক আছে,
হয়েছে ভাই।
আইছেন ভাই, বুঝারি নাই, আমাদের মাফ করে দেন ভাই।
ওকে।
হ্যাঁ।